বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো ধামাকা কিছু collection, Ganga three piece collection, যেটা মার্কেট একটা হিটলিস্ট কালেকশন। তো আজকে যে অফারটা দিব মাত্র 750 টাকা করে হোলসেল প্রাইস। আর এখানে তিনটা ডিজাইন আছে, টোটাল 6টা কালার হবে। আপনাদেরকে 6টা কালার দেখিয়ে দিব। তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন ধামাকা কালেকশনগুলো। তো ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা ব্লু কালার দিয়ে আমি দেখাবো। এটা কালারটা হবে ব্লু কালার। আর এটা গলার কাজটা দেখেন, খুবই নিখুঁত একটা গলার কাজ থাকবে। দেখেন এটা গলার কাজটা থাকবে, এটা সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। আর নিচের একটা পার করা দেওয়া আছে, এই যে পার থাকবে, এটা সামনে পুরোটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা। আর এগুলো কিন্তু লম্বা 48 প্লাস, পাশে পাবেন 80 প্লাস। আর ব্যাক পার্টটা থাকবে প্লেন থাকবে, আর হাতার অংশটা কিন্তু এক্সট্রা হয়ে চলে আসবে। আর এগুলো কিন্তু একবারে 100% রংকশ গ্যারান্টি সঙ্গে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 750 টাকার হোলসেল প্রাইস। মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে original Ganga three piece collection. দেখেন এটা হবে ওড়নাটা। তো যাদের একটু নর্মালি একটু কম দামি ড্রেস চয়েস, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা টোটালি আমরা 6টা ডিজাইন দেখাবো, 6টা ডিজাইনই খুবই সুন্দর। তো এটা কিন্তু মেরুন কালার কিন্তু আরও একটা কালার, এটা টোটাল দুইটা কালার হবে। আমরা দুইটা কালার আপনাকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা গলায় কিন্তু আর নিচে কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই রং কষ একবারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর যারা সিঙ্গেল একটা দুটা নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে এই ড্রেসগুলো। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অনলি 750 টাকা করে। তো এটা কিন্তু সেলার অংশটা মেরুন কালার মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই যে এটা হবে ওড়নাটা ম্যাজেন্ডা কালার বা মেরুন টাইপের একটা খুবই কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালেকশন এটা। তো এখানে ম্যাজেন্ডা মেরুন দুইটা সেট করা আছে, তো সেই অনুযায়ী কিন্তু ওড়নাটা ম্যাজেন্ডা কালার দেওয়া হয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি 750 টাকা করে হোলসেল প্রাইস। তো ব্ল্যাক কালার মধ্যে সুপার হিট একটা কালার দেখেন, এটা কিন্তু গলা কিন্তু কাজ করা পাবেন, এটা গলা প্লাস কিন্তু নিচেও কিন্তু এটা গর্জিয়াস কাজ পাচ্ছেন, যেটা কাজটা প্লাস নিচে কিন্তু প্যানেলটা তো আছে নর্মালি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক অসাধারণ, মাত্র 750 টাকা করে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজমগুলা, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সরি, এগুলো কিন্তু গঙ্গা না, গঙ্গা কালেকশন, হ্যাঁ আমি হয়তো আপনাদের জমজম বলছি, বাট গঙ্গা কালেকশন এগুলা। আর এটা কিন্তু স্যালাডটা হবে ব্ল্যাক কালারের ভিতরে থাকবে এটা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই ড্রেসের ওড়নাটা কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু একবার নাম যে একটা ওড়না। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার হবে, আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিই। আর এগুলো কাপড়ের কোয়ালিটি আশা করি সবচেয়ে বেস্ট। আর যারা আমাদের থেকে নিয়েছেন সবসময় তারা আমাদের জানেন কোয়ালিটি সম্বন্ধে। তো চেষ্টা করি আমরা সবসময় কিন্তু আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে আসার জন্য। তো এটা কিন্তু গঙ্গার ভিতরে আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিন্তু আজকে যে গঙ্গাগুলো দেখাচ্ছি। আর মার্কেট প্রাইসে কিন্তু মার্কেটে নর্মালি অন্যান্য শপে কিন্তু এগুলো 800 থেকে 900 টাকা মানে হোলসেল করা, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। তো আমরা সবসময় কিন্তু একটা সীমিত লাভে আপনাকে দিয়ে থাকি। যারা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা অবশ্যই আমাদের সবগুলো মানে প্রোডাক্টগুলো নিয়ে একটা ভালো লাভ করতে পারেন। অত সুন্দর সুন্দর অরিজিনাল গঙ্গাগুলা প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ একবার 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
তো এটা কিন্তু একটা ব্লু কালার মধ্যে পাচ্ছেন, গলার কাজটা থাকবে এটা, আর এটা নিচে পাড় থাকবে, যে পাড়ের কাজটা কিন্তু হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু গঙ্গা ভিতরে পাচ্ছেন এগুলো। আর রং কষ্ট বারবার বলছি 100% গ্যারান্টি। আর যারা মিনিমাম আমার থেকে পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 750 টাকা করে এটা ফিক্স থাকবে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি 950 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন মানে অরিজিনাল গঙ্গাগুলা। তো আপনারা আশা করি এই ধরনের ড্রেসগুলো নিয়ে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির গঙ্গা কালেকশনগুলো। তো খুবই সুন্দর একটা পেস্ট কালার কিন্তু পাচ্ছেন, এই কালারটা কিন্তু দেখতে পারেন। আর টোটাল কিন্তু মানে তিনটা ডিজাইনের 6টা কালার। তো 6টা কালার কিন্তু আশা করি হিট কালেকশন। আমরা কিন্তু আপনাদের জন্য চয়েসকৃত 6টা কালার নিয়ে আসছি, যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যত খুশি তত নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। যদি একটা ড্রেস 10টা 20টা করে লাগে সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে দেওয়া পসিবল। তো যারা কিন্তু অনলাইনে সেল করে থাকেন সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অ্যাভেলেবেল প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 750 টাকা করে, সিঙ্গেল পিস হচ্ছে অনলি 950 টাকা করে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। যারা আমার থেকে নিতে চান সেক্ষেত্রে তারা অবশ্যই শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অনলাইনে নিতে পারবেন। তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash Toyma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।